আসসালামু আলাইকুম। এই তো সকাল সকাল উঠতে পারলাম। সুন্দর একটা পরিবেশ, পাখির ডাক শোনা যাইতেছে, কুয়াশা কুয়াশা ভাব, মনে হইতেছে শীতের আগমন হইতেছে। শান্ত একটা পরিবেশ, সকাল সকাল মনটা ভালো লাগতেছে এরকম একটা পরিবেশ দেখে। সব কিছু শান্ত, পাখির কিচিরমিচির। আমাদের বাড়ি থেকে, বারান্দা থেকে যে মেন রাস্তা দেখা যায়, বাড়ির সাথে আর বাড়ির সাথে একবার একটা ছোট রাস্তা আছে, মানুষজন হাঁটা চলাফেরা করে।
এই তো মাংস ভিজাই নিতেছি। এই আজকে দুপুরে মাংস পোলাও রান্না করবো।
হলো আমি পেঁয়াজ, আদা, রসুন যা যা লাগে সব কিছু রেডি করে নিই, তারপর রান্না বসাবো।
এই যে আজকে এগুলোতে রান্না করব। বের করছি, ছেলে নিয়ে টানাটানি করতেছে, নিতেই দিতেছে না, হ্যাঁ টানাটানি করতেছে। এগুলো ওরা আসার সময় নিয়ে আসছিল, তো ভাবতাছি আজকে এগুলোতে রান্না করব। আগের ছিল, আগে অন্যগুলোতে রান্না করতাম, আজকে ভাবলাম যে নতুন পাতিলে রান্না করি। ছেলে তো এটা ছাড়তেই চাইতেছে। এই যে আব্বু ব্যথা পাইবা তো। সোনামণি তুমি কি করতেছো? হ্যাঁ দাও এগুলো রেখে দেই, এগুলো তোমার খেলার জিনিস। এই যে বাবা, দাও দাও
এই কাজ ভাঙ্গা গেলে
আব্বু, আব্বু দাও এগুলো থুয়ে দেই। হ্যাঁ দাও থুয়ে দেই। কে
কাজ ভেঙে যাবে ভাইয়া,
আব্বু দাও এগুলো রাইখে দেই। হ্যাঁ হ্যাঁ রাইখে দে, মজার মজার খাবার রান্না করবো, তুমি খাইবা না? কি তুমি খাইবা?
কাজ ভেঙে যাবে ভাইয়া,
ও আব্বু তুমি খাইবা? হ্যাঁ সোনামণি, এই যে কি হয়েছে? নিচে গা, নিচে গা ইকরাপু এটা। হ্যাঁ ইকরাপু নিচে গা তোমার এটা। আহারে কি কষ্ট মাহাদির। দাও আম্মু এগুলো নিয়ে যাই, দাও দাও আম্মু এগুলো নিয়ে যাই। আব্বু দাও দাও লয়ে যাই গে এগুলো। হ্যাঁ রাইখে দে, রাইখে দে আব্বু এগুলো রাইখে দে। হ্যাঁ আম্মু এগুলো রাইখে দে। হ্যাঁ দাও দাও এগুলো রাইখে দেই। দাও এই দুইটা রান্না করবো। হ্যাঁ দাও। কি মা দাও দাও এগুলো নিয়ে যাই। দাও দাও দাও, এই যে ফুলে যাবে, দাও মার কাছে দাও
পরে ভাঙ্গা যাবে।
দাও। কে কি মা আসো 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 আসো, কি হয়েছে তোমার? এই তো আয়ো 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 মামুর কাছে আসো। কে মশলা কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিব। ভালো একটু ঢাকনা দিয়ে ঢেকে দেই।
মাংসে আলু দিয়ে দিলাম, এখন আর একটু কষায় তারপর ঝোলের পানি দিয়ে দিব। আমি রান্না করতে গেছি, এদিক দিয়ে দেখেন দুই ভাই বোনে কি করতাছে, কান্নাকাটি তো করতাছে। ইকরার চুল টুল টাইনা ইকরার উপরে বইসা কি করতাছে। আবু, তুমি আপুরে কি করতাছ? তুমি আপুরে এগুলা কি করতাছ? হ্যাঁ, কি করতাছ তুমি আপুরে? আপুরে শান্তি দিতেছ না আজকে? হ্যাঁ, অনন্যা আপু গেছে গা তোমার তুইয়া? দেখছস কি করতাছে? হ্যাঁ, এই যে কি হয়েছে বাবা? কি কি হয়েছে তোমার? এই সোনামণি, কি তো হয়েছে? কে রে কান্নাকাটি করতেছে? আসো, আয়ো, এই যাও, আয়ো, আসো।
আমার সাথে কেন এরকম করছে
মাংসটা কত দূর হইল, এটা আরো জালে আইব, হইতে থাকুক, আস্তে আস্তে দেখি পোলাওর কি খবর। এখন এটাতে একটু পানি দিয়ে দিব। পোলাও রান্না শেষ, একটু ঘি অ্যাড করে দিলাম গন্ধের জন্য, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিই, দেখি কেমন হয়েছে মাংস রান্না। এই যে রান্না আমার করা শেষ, এই তো পোলাও রান্নাও শেষ। এখন আবার খেতে বসবো। অনন্যা বাজারতে ডিম লয়েছি, গাজর, শসা, লেবু। অনন্যা বাজার করতে গেছিল, লয়েছে। ইকরা তোমার আরো বাজার করে শিখন লাগবে। ইকরা তো স্কুল বাজারে ওই, আর ইকরা তো কিনতে ইকরা না হেনকা মা দিলে যারা সিরাপ কিনে দিলে নাপা সিরাপ, ইকরা টুকটাক টাকা দিয়ে দিলে দাম করে দিলে লয়ে তারে ওষুধ।
এই যে এখন দুপুর টাইম, মা দি ঘুমাই গেছে, আমি এখন যাবো গোসল করতে, ওরা ঘুম পাড়ায় রাখছি। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকের ভিডিওটা। জামা নিয়ে আসছি, চলেন আপনাদের সাথে সেগুলো শেয়ার করি, দেখে বলবেন কেমন হয়েছে। এক এক করে দেখাই। এই যে একটা জামা, এটা গস কাপড়ের মধ্যে, এটা পাইপিং দিয়ে এক কালার কাপড় দিয়ে বানাইছি আর কি। এই যে এটার সাথে এই ওড়না, আর এটার সাথে এই কালার সালোয়ার আর কি। শীতটা কেমন বলবেন কিন্তু। এই যে এটা হইতেছে এই যে এটার সালোয়ারটা। তারপর এই যে আরও একটা ড্রেস, এই যে হাতায় লেস লাগাইছি, নিচে দিয়ে এই যে লেস লাগাইছি। এই যে এটা কেমন হয়েছে এটা, এই যে এটার সালোয়ার। এটা কোন ড্রেসটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে কমেন্ট করবেন কিন্তু। তারপরে এই যে আরেকটা ড্রেস, এই যে এটার হাতাতেও লেস, এই যে নিচে দিয়ে লেস। এই ড্রেসটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে বলবেন কিন্তু। আর এই যে এটা সালোয়ার, এটা শেষে রইল আরেকটা দেখাচ্ছি সেটাও। এই যে আমার আরেকটা ড্রেস, এই ড্রেসটা কেমন বলবেন? মনে হয় এই ড্রেসটার কালার আর গায়ে পরা জামার কালারটা সেম সেম হয়ে যাইতেছে। সেম সেম না, একটু ব্যতিক্রম আছে। এই যে এটা হচ্ছে এটা সালোয়ারটা, আর এই যে এটার সাথে একটা ওড়না আছে।
ওড়নাটা কিন্তু দারুণ সুন্দর। এগুলো খুব বড় নামাজি ওড়না, খুবই সুন্দর। বলবেন এই ড্রেসটা কেমন লাগতেছে। এটা ফুললে আবার মা দি শরীরও লাগবো নি রে, অনন্যা?
জানি না।
নাও লাগতে পারে, বাচ্চাদের শরীরে লাগে কিনা এই জন্য আমি জরিয়ের কাছে জামা কমই পরি। যাক আনছি পরে দেখি কেমন হয়।